Hello everyone and assalamu alaikum. Today I'm gonna introduce a product which helps loss your body weight. আমার মতো যারা ওয়েট লস জার্নিতে আছে, আমি এক সপ্তাহ যাবত হচ্ছে এই ওয়েট লস জার্নিটাতে আছি, ডায়েটিং এ আছি, ইভেন সাম এক্সারসাইজে আছি। তো যেটা হচ্ছে আমার ওয়েট লস করতে সবচেয়ে বেশি হেল্প করবে সেই প্রোডাক্টটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এটা স্পন্সর বলতে পারেন, নন স্পন্সর বলতে পারেন, কোনো ব্যাপার না। পার্সেল আকারে এসেছে আমার কাছে। আর this is the অবিসিগো। অবিসিগোটা হচ্ছে এমন একটি প্রোডাক্ট, মিল ম্যানেজমেন্ট একটি প্ল্যানিং, যেটার মাধ্যমে আপনি দিনে একটা মিল স্কিপ করতে পারবেন। সেটা হোক ব্রাঞ্চ টাইম হোক, লাঞ্চ টাইম হোক, ডিনার টাইম, যেটাই হোক আপনারা একটা স্কিপ করতে পারবেন। আর এটা খাওয়ার পরে অবশ্যই 3 ঘন্টার মধ্যে আর কোনো কিছুই খাওয়া যাবে না। তো প্রথমে হচ্ছে এই প্রোডাক্টটা সম্পর্কে বলি। এটা হচ্ছে অবিসিগো, একটা মিল ম্যানেজমেন্ট প্ল্যানিং। যারা হচ্ছে আমার মতো ওয়েট লস প্ল্যানিং এ আছেন বা 3 থেকে 4 মাসের মধ্যে একটা হিউজ অ্যামাউন্ট ওয়েট লস করতে চাচ্ছেন, এই প্রোডাক্টটা হচ্ছে তাদের জন্য। এটা অ্যাকচুয়ালি আপনাকে রাতারাতি একদম চিকন বানিয়ে দেবে না, বাট এটা আপনাকে অনেকটা হেল্প করবে আপনাকে হেলদি থাকার জন্য। এর ভিতরে প্রোটিন আছে, হাই প্রোটিন, ইভেন কার্ব আছে, যেটা আপনি হচ্ছে রাইস স্কিপ করার পরে আপনি একদমই দুর্বলতা ফিল করবেন না। এই প্রোডাক্টটা হচ্ছে আপনাকে সেরকম একটা ফিল দেবে। তো এটারও হচ্ছে 3টা ফ্লেভার আছে। Number 1 is vanilla, after that chocolates. তো আমি অলওয়েজ চকলেটস আইটেমটা প্রেফার করি, because হচ্ছে আমার because I love much more chocolates. তো এটা হচ্ছে আমি যেটা এনেছি সেটা হচ্ছে চকলেট আইটেম। আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন। এটা আপনারা অর্ডার করতে চাইলে এদের হচ্ছে পেজ আছে, অথবা আপনারা আমার পেজে নক দিতে পারেন। এটা হচ্ছে একটু ল্যাভিশ টাইপের প্রোডাক্ট, সেক্ষেত্রে মাত্র 7টা প্যাকেট থাকে এর ভিতরে। আমি আপনাদেরকে একটু ওপেন করে দেখাই। এই যে আমি হচ্ছে একটা প্যাকেট হচ্ছে খাওয়া শুরু করেছি অলমোস্ট। যেহেতু অনেক ল্যাভিশ, আপনার হচ্ছে একটা প্যাকেট একজনের জন্য ঠিক আছে দিনে একটা, বাট আমি অর্ধেকটা খাই আর অর্ধেকটা হচ্ছে আমি অ্যানাদার প্রোটিন অ্যাকসেপ্ট করি, লাইক মুগ ডাল হতে পারে, আপনার মসুর ডাল হতে পারে, টক দই হতে পারে, এরকম আর কি আমি একটা মিউচুয়াল করে আর কি এটা খাচ্ছি। এটা আমার একটা প্ল্যানিং আছে। হাফ হাফ খাইলেও কিন্তু 14 দিন যাবে, বাট আমি এটাকে 20 দিন নিব। আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে দেখেন, এভাবে হচ্ছে 7টা প্যাকেট আছে। একটা প্যাকেট আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন অবিসিগো। আপনারা গুগলে গিয়ে সার্চ দিলেও হচ্ছে অবিসিগোর যে বেনিফিটটা পাবেন, ইভেন কি সাইড ইফেক্ট আছে, কারা খেতে পারবেন, কারা একদমই ড্রিঙ্ক করতে পারবেন না, তাদের জন্য এটা লাইক হচ্ছে আমরা যে ছোটবেলায় হরলিক্স খেয়েছি বা এই যে বাচ্চাদেরকে কমপ্লেন খাওয়াই, ঠিক লাইক সেরকম। এটা আপনি হচ্ছে ওয়ার্ম মিল্ক এক গ্লাস তার সাথে মিশিয়ে খাবেন, অথবা হচ্ছে আপনার হালকা কুসুম গরম পানিতে মিশিয়ে খাবেন। তো এটা আমি এখন আপনাদেরকে খেয়ে তারপরে দেখাচ্ছি। এটা খাওয়ার পরে মিনিমাম 3 থেকে 4 ঘন্টার মধ্যে আপনি কিছুই খেতে যাবেন না হাত বাড়িয়ে, কারণ এটা খাওয়ার পরে কিন্তু খুব বেশি ক্ষুধা লাগে না। এটা হচ্ছে আপনার মিল ম্যানেজমেন্ট করার জন্যই কিন্তু এই ড্রিঙ্কসটা আমরা খেয়ে থাকি। তো এটা হচ্ছে অবিসিগো। অবিসিগোটা আপনাদের সাথে একটু ভালোভাবে ইন্ট্রোডিউস করিয়ে দিলাম। তো এটা হচ্ছে এখন আমি খেয়ে দেখাবো। সো এই যে আমি একটুখানি ওয়ার্ম মিল্ক নিয়ে নিয়েছি, আমার মিল্ক খেলে কোনো প্রবলেম নেই। সো আমি এটাই খাবো, একটুখানি খেয়ে নিই আগে। মাশাআল্লাহ। তো এটার ভিতরে এখন আমি হচ্ছে অবিসিগোর যে হাফ পাউডারটা রেখেছিলাম, কালকে আমি যেটা খেয়েছি সেটাই আজকে রেখেছি। আর হ্যাঁ, এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন আফটার 7 PM খাওয়ার জন্য, মানে ডিনারটা স্কিপ করার জন্য, কারণ দেখা যায় আমরা ডিনারে যাই খাই তাই কিন্তু রাতভর অ্যাবজর্ব হতে চায় না, ডাইজেস্টিভ স্লো হয়ে যায়, ইভেন আমাদের ওয়েটটা গেইন হয় ফ্রিকুয়েন্টলি। সো এটা যদি আপনারা ডিনারে রাখেন, ডিনারে আর কিছুই খাওয়া যাবে না, শুধু এটা খাবেন আর পানি খাবেন। আর লাঞ্চ ব্রেকফাস্টে কি খাবেন সেটা নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে আমি দিতে পারবো। তো এটা হচ্ছে আমি এখন মিশিয়ে নিচ্ছি। এই যে এটা হচ্ছে একটু পাউডার আকারে থাকে, বেশ অনেকখানি থাকে। কালকে আমি একটু অল্প খেয়ে নিয়েছি মনে হয়, এই জন্য আজকে এত বেশি লাগছে। এই যে একটা স্পুনের সাহায্যে এটাকে হালকা, এটাকে আগে অ্যাক্টিভ করে নিতে হবে। আপনি যদি গোলানোর সাথে সাথে খেয়ে ফেলেন তাহলে কিন্তু হবে না, এটাকে 2-3 মিনিট একটু রেস্ট দিতে হবে। লাইক ইস্ট গুলা যেরকম অ্যাক্টিভ হওয়ার জন্য আমরা একটু সময় দেই, সেরকম একটু অ্যাক্টিভ হওয়ার জন্য এটাকে সময় দিতে হবে। হ্যাঁ, এটা অনেক মজা, বিশ্বাস করেন এটা অনেক মজা, খেতে অনেক বেশি সুস্বাদু। ইভেন চকলেটস একটা ফ্লেভার থাকে। আর এটা খাওয়ার পরে আজকে 4 দিন হলো আমি এটা খাইতেছি। তো আমার কাছে কালকে সন্ধ্যায় যখন আমি হাঁটতে বের হয়েছি, বিশ্বাস করেন আমাকে যদি আপনি 2-3 কিলো হাঁটান আমার কোনো সমস্যা নেই, এরকম পারবেন। আমি মাত্র 4 দিন ধরে ডায়েট করতেছি, ইভেন হালকা পাতলা ফ্রি এক্সারসাইজ করতেছি। তো দেখেন এটা একদম মেল্ট হয়ে গিয়েছে, এটা একদম মেল্ট। ওকে, তো এটা এখন আমি খাবো, অনেক মজা। বিসমিল্লাহ। আর হ্যাঁ, এটা খাওয়ার পরে কিন্তু আপনার মেটাবলিজম অনেক ফাস্ট হয়ে যাবে। লাইক আপনার যাদের কনস্টিপেশন আছে তাদের হচ্ছে খুবই উপকারে দিবে এটা। বিশ্বাস করেন এটা খাইতে যে এত শান্তি লাগে, মনে হয় যে 3 বেলাই এটা খাই, বাট 3 বেলা এটা খাওয়া যাবে না, এটা জাস্ট এক বেলা খেতে হবে। আর আপনি আদার্স ভেজিটেবলস, দেন ডিম, আমি মূলত সকালে একটা ডিম খাই, সিদ্ধ ডিম। 11টার দিকে আমি একটু ফল খাওয়ার ট্রাই করি, সেটা আপেল হোক, আনার হোক বা অ্যানাদার ফ্রুটস।
আর একটা দিকে আমি যেটা খাই সেটা হচ্ছে একটু সবজি খাই, একটু হচ্ছে পাতলা মসুর ডাল খাই, সেটা চুমুক দিয়ে গ্লাসে করে। আর হচ্ছে বিকেল, সরি, 3টার দিকে আমি হচ্ছে কয়েকটা বাদাম খাই, অথবা মিষ্টি কুমড়ার যে বীজ আছে সেটা আমি ভেজে রেখেছি সেটা খাই। আফটার that 5টা 5:30টার দিকে আমি কখনো কখনো একটা গ্রিন টি খাই, সেটা হচ্ছে উইদাউট সুগার। আর 7টার সময় তো আফটার that, after 7 PM আমি এটা খেয়ে ফেলি। আর রাতে যতক্ষণ জাগনা থাকে, লাইক মনে করেন 10:30 বা 11টা, ততক্ষণ আমি একটু পানি খাই খিদা লাগলে। আর আমার আজকে যে প্রবলেমটা হয়েছে, সত্যি কথা বলতে আমার কোনো খিদাই ছিল না সারাদিন। আমি সকালে একটা ডিম খেয়েছিলাম 9টার সময়, আর লাইক 5:30-এর দিকে এসে আমি একটু সবজি খেয়েছিলাম। আমার মনে হচ্ছিল যে আমার পেট মনে হয় ফেটে যাবে, কারণ টলারেট করতে পারতেছিলাম না, আমার কোনো ক্ষুধাই নাই, কিচ্ছু নাই। বিশ্বাস করেন, এটা এত একটা উপকারী একটা ড্রিঙ্কস, আপনারা একবার ট্রাই করলে বুঝতে পারবেন। ইভেন অনেক টেস্ট। আপনারা দুধটাকে ট্রাই করবেন একটু মানে বেশি সময় ধরে জাল করার জন্য, তাহলে দুধে একটা টেস্ট চলে আসবে। আর এটা দিলে একদম 100-এ 100। তো সবাই ভালো থাকবেন। আর অবশ্যই নিতে চাইলে অবশ্যই ওনাদের পেজ আছে, সেখানে আপনারা চাইলে গুগল থেকে এটার হচ্ছে সাইড এফেক্ট, বেনিফিটস সবকিছু দেখে তারপর অর্ডার করতে পারেন। ইভেন আমার কাছে মনে হয়েছে যে অবিসিগো, this is the best plan for meal to weight loss. So সবাই অনেক বেশি ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।